হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথমে রেড স্যারের আপডেটে যাওয়ার আগে আমি একটা বিষয় সতর্ক করি। এই যে আপডেট যে বিষয়টা, যারা বানোয়াটভাবে কথা বলছে বা সঠিকভাবে তথ্য দিচ্ছে আমরা কিভাবে বুঝবো? সেই জন্য যারা এই ব্যক্তিগতভাবে তথ্য দিচ্ছে তাদের কথা বিশ্বাস করব না আমরা, তাদের কথা আগে শুনবো, তারপরে রিসার্চ করব, তারপরে বিশ্বাস করব। তো এক্ষেত্রে আমাদের কি করতে হবে, সর্বপ্রথমে আমাদের বিগত প্ল্যাটফর্মে যে এলসি লিডাররা ছিলেন ওনাদের কথা আগে শুনবো, ওনাদের আপডেট আগে শুনবো। সেই জন্য আমি আমার ব্যক্তিগতভাবে আপডেট দেওয়ার চেষ্টা করি না, কারণ আমার আপডেট মিথ্যাও হতে পারে, যে কোনো সময় আমাকে টার্মিনেট করতে পারে। সেই জন্য আমি মিথ্যা কোনো তথ্য দিই না। এটা কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে, ভুল তথ্য দিলে কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে, সতর্ক থাকবো আমরা সবাই, টার্মিনেটেড যাতে না হয়। তো সেক্ষেত্রে সঠিক তথ্য নেওয়ার জন্য শুধুমাত্র এলসি লিডারদের কাছ থেকে যে তথ্যগুলো আছে ওগুলো শুনুন, এরপরে বিশ্বস্ত আপনার লিডার যারা আছেন তাদের কথা শুনবেন, কিন্তু আগে রিসার্চ করে নেবেন তথ্যটা সঠিক কিনা। তো এই জন্যই আমি আপনাদেরকে এই বিষয়টা সতর্ক করার চেষ্টা করছিলাম। তো সুতরাং আমরা কেউ কোড অফ কন্ডাক্টের বাইরে যাব না, আমরা সঠিক তথ্যটা নেব। তো সঠিক তথ্যটা নেওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় এলসি লিডারদের তথ্যগুলো দিয়ে থাকি, যারা সঠিক তথ্য, একদম অথেন্টিক তথ্য। কারণ যারা এই যে আমাদের বর্তমানে যে বিভিন্ন তথ্য সরাসরি করতেছে, ভুল তথ্য সরাসরি করতেছে, তো তাদের কেন প্রায়োরিটি প্লেসমেন্টে প্রথম সাতজনকে সাতজনের মধ্যে বাছাই করা হয়নি, এটা চিন্তা করবেন। তো প্রথম সাতজনের মধ্যে যারা বাছাই করে, যাদের বাছাই হয়েছে, যারা যেমন Chris Johnson, red redfern sir, বিলমার sir, ওনারা জন হোয়াইট স্যার, ওনারা ফার্স্ট প্রায়োরিটি প্লেসমেন্টে যখন বাছাই বা নির্বাচিত হয়েছেন, তো এই বিষয়টি মাথায় রাখবেন, কার কথা শুনবেন, কার কথা বিশ্বাস করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা red redfern স্যারের কাছে যাই। তো তার আগে আমার ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ দয়া করে পরবর্তী আপডেটের জন্য, সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। না হলে পরবর্তীতে আপনারা আপডেটগুলো, সঠিক আপডেটগুলো পাবেন না, সঠিক তথ্যগুলো পাবেন না। আর যদি আমাদের সার্কেলের সাথে যোগাযোগ করতে চান তাহলে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম লিঙ্কে জয়েন হবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ। তো যাওয়া যাক red redfern স্যার কি বলেছিলেন ওনার আপডেটে।
সবাই কেমন আছেন? সবসময়ের মতো এখানে এসে ভালো লাগছে। আজ ছয়ই নভেম্বর, বৃহস্পতিবার। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন আপনাদের দিনটি ভালো কাটছে। আজ সত্যি একটি দারুণ দিন ছিল, তাই না? আশা করি আমি আপনাদেরকে আরও কিছু তথ্য দিয়ে আপডেট করতে পারবো। ঠিক আছে, তাহলে শুরু করা যাক। আপনাদের ওইএস এর ক্ষেত্রে এখানে কোনো নতুন আপডেট নেই। আমরা সাত দশমিক এক আট সংস্করণে আছি। আমি একদিন ঠিকঠাক বলতে পারবো।
আজ আমি আপনাদের সাথে এই বিষয়েই কথা বলতে লাগছি। এটি একটি বিষয়ের ওপর ভিত্তি করে বলা হচ্ছে যা এর নিচে লেখা আছে, এবং তা হল সবার জন্য জায়গা এবং সম্পূর্ণ অ্যাক্সেস। এই দুটি বিষয় নিয়েই আমি আজ আপনাদের সাথে কথা বলতে চাই এবং আমি এই দুটি বিষয়ে বেশ নির্দিষ্ট থাকতে চাই। ও নিউজ এইটিনে প্রথম যে বিষয়টি উত্থাপিত হয়েছিল তা হল, প্রথম দল অনবোর্ড হওয়ার পর পরবর্তীতে কি ঘটবে সেই সম্পর্কে কোম্পানি ব্যাখ্যা করছে। আমরা এখন দ্বিতীয় ধাপের আমন্ত্রণ প্রক্রিয়ার মধ্যে আছি এবং বলা হচ্ছে যে আপনাদের অনেকেই ব্যক্তিগত আমন্ত্রণ পেতে শুরু করবেন যারা ইতিমধ্যেই অনবোর্ড হয়েছেন তাদের কাছ থেকে। এখন এটি সত্যিই গুরুত্বপূর্ণ যে যারা কাউকে আমন্ত্রণ জানাচ্ছেন, যখন তারা সেই ব্যক্তির কাছে পৌঁছান তখন তাদের উচিত, আমার মতে এবং আমাদের যা বলা হয়েছে তা হলো, এই ব্যক্তিদের সাথে আপনার একটি সম্পর্ক আছে, আপনি তাদের কাছে ব্যাখ্যা করুন যে তাদের কাছ থেকে ঠিক কী আশা করা হচ্ছে। কারণ অ্যাশের সাথে বিজয়ের প্রতিটি অ্যাকাউন্ট একটি দায়িত্ব নিয়ে আসে। আপনারা সবাই সেই আচরণবিধি পড়েছেন। আপনি অ্যাশের সাথে বিজয়ে থাকুন বা না থাকুন, প্রত্যেকেরই সেই আচরণবিধিতে প্রবেশাধিকার আছে। তাই কারোর পক্ষে অজুহাত দেখানোর সুযোগ নেই যে তারা আচরণবিধি কী তা জানতেন না। এটি স্পষ্ট এবং দেখতে সহজ। এটি ওয়েবসাইটে আছে এবং আপনি এটি দেখতে পারেন। যদি আপনি পৃষ্ঠার নিচে যান এবং বাম দিকে স্ক্রোল করেন, লগ ইন না করেই সেখানে লেখা আছে আচরণবিধি। এটি নিয়ে আসে। এটি অ্যাশের সাথে বিজয়ের মধ্যে থাকা একই আচরণবিধি। যখন আপনি লগ ইন করেন, আপনি একটি বাক্সে টিক দেন যে আপনি এটি পড়েছেন, তা স্বীকার করে। এটি অ্যাশের সাথে বিজয় আপনার কাছ থেকে কি আশা করা হচ্ছে তার দায়িত্ব নিয়ে আসে। এর একটি অংশ হল যা আমাদের বেশিরভাগেরই ইতিমধ্যেই বোঝা উচিত এবং জানা উচিত, আর তা হল আপনি একজন ভালো বিশ্বাসী ব্যক্তি হিসেবে যোগ দিচ্ছেন এবং আপনি একজন ব্যক্তি হিসেবে আপনার দায়িত্ব বোঝেন এবং সম্মান করেন। এখন আপনার মানুষের বৃত্ত তৈরি করা প্রথমবার সঠিক করাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি আপনি প্রথমবার এটি সঠিকভাবে না করেন তবে আপনি ব্যবসার ভবিষ্যতের সুবিধাগুলি সর্বোচ্চ করতে পারবেন না। যদি উদাহরণস্বরূপ আপনি কেবল আপনার আমন্ত্রণটি নির্বিচারে প্রত্যেককে পাঠিয়ে দেন শুধু সংখ্যা বাড়ানোর জন্য, তবে আপনার বৃত্ত তৈরি করার জন্য এটি আপনার পক্ষে উপকারী হবে না, কারণ দিনের শেষে আপনি এমন লোকদের সাথে কাজ করতে চাইবেন যারা নির্দেশাবলী নিতে প্রস্তুত, শিখতে, গড়ে তুলতে, শুনতে, নিজেদের উন্নত করতে এবং অ্যাশের সাথে বিজয়ের মধ্যে আমাদের কাছে আসা প্রশিক্ষণ গ্রহণ করতে প্রস্তুত। যদি আপনি এমন কাউকে সাইন আপ করেন যাকে আপনি চেনেন না, যার সাথে আপনি কথা বলেননি, যিনি জানেন না তার কাছ থেকে কি আশা করা হচ্ছে, তাহলে আপনি এমন কারোর সাথে আপনার বৃত্ত তৈরি করবে বলে আশা করেন কিভাবে, যিনি আপনার সাথে সংযুক্ত নন এবং আপনি কি অর্জন করার চেষ্টা করছেন তা বোঝেন না? আপনি সঠিক উপায়ে কারো কাছে গিয়ে সেই ব্যক্তির সাথে কথা বলে অবশেষে তাদের লিঙ্ক দিয়ে দায়িত্বশীল হননি। এটি অন্যভাবেও কাজ করে। যদি আপনি কারোর আপনার কাছে আসার বা একটি লিঙ্ক পাওয়ার জন্য অপেক্ষা করেন, তবে আপনারও একটি পছন্দ আছে। কেউ আপনাকে বলতে পারে না যে আপনি কার সাথে যাবেন। আপনি যাকে খুশি তাকে বেছে নিতে পারেন। এটি খুবই সহজ। আপনি হয় অপেক্ষা করুন, অথবা আপনি অবশ্যই কারো কাছে গিয়ে বলতে পারেন যে আমার একটি লিঙ্ক থাকলে আমি আপনার বৃত্তে থাকতে চাইব।
এটিও ঠিক আছে। এবং যদি সেই ব্যক্তি আপনাকে চেনেন এবং আপনি কথা বলতে পারেন এবং আপনি জানতে পারেন যে আপনি সংযুক্ত কিনা, তার মানে আপনার পক্ষে সেই দ্বিমুখী রাস্তা এবং দায়িত্বের একটি অনেক ভালো সুযোগ আছে, কারণ আপনি জানেন আপনার কাছ থেকে কি আশা করা হচ্ছে। আপনি জানেন যে আপনার সেই দায়িত্ব আছে এবং আপনি তা আপনার বৃত্ত থেকেও পাস করবেন। আমরা সত্যি এমন একটি সময়ে আছি যেখানে আমি মনে করি যে সবচেয়ে ভালোভাবে ব্যাখ্যা করা যায় যে আমরা শিক্ষকের শিক্ষক শিখছি। আমরা এখন যা করছি একেবারে শুরুতে তা হলো ব্যবসার মধ্যে মানুষকে আনার একটি কৌশলগত উপায় তৈরি করা, যারা আমাদের দ্বারা খুব ভালোভাবে ভেচাই করা হয়েছে যে তারা ভালো চরিত্রের মানুষ, যারা সঠিক কারণে এখানে আছেন। তারা নকল মানুষ নন, তারা আসল মানুষ। তারা শুধু বসে বসে কিছু না করার জন্য এখানে আসেননি, তারা কিছু করতে প্রস্তুত। অ্যাশের সাথে বিজয়ে প্রবেশ করে আমি দেখতে পাচ্ছি যে অনেকেই তাদের কর্মের জন্য সেই দায়িত্বকে মন থেকে নিচ্ছেন না। তাদের কাছে এটি কেবল একটি সংখ্যার খেলা, এবং আমি আপনাকে আশ্বস্ত করতে পারি যে এটি সংখ্যার খেলা নয়, কারণ প্রমাণটা সময়ই মিলবে। সংখ্যা বিক্রি তৈরি করে না, সংখ্যা কেবল একটি গোষ্ঠীর মানুষের সংখ্যা তৈরি করে। আমি রাদার দুজন অসাধারণ মানুষের সাথে কাজ করব যারা আমার মতো সমমনা এবং সফল হওয়ার জন্য যা প্রয়োজন তা করতে প্রস্তুত, শত শত মানুষের চেয়ে যারা শুধু বসে বসে কিছু করবে না।
এখান থেকেই দায়িত্ব আসে যে আপনার যে ব্যবস্থা আছে, আপনি যাদের আমন্ত্রণ জানাচ্ছেন তাদের সাথে আপনার যে সংযোগ আছে তা খুবই গুরুত্বপূর্ণ। আপনি তাদের চেনেন, আপনি তাদের বিশ্বাস করেন, আপনি তাদের সাথে কথা বলতে পারেন, আপনি তাদের গাইড করতে পারেন, আপনি তাদের সাহায্য করতে পারেন, এবং এটি আপনার ব্যবসা গড়ে তোলার এবং এর মধ্যে সফল হওয়ার সেরা উপায় হবে। এটি আমাকে আবার সেই বিষয় নিয়ে আসে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, আমি শুধু নিশ্চিত করছি যে আমি এটি ঠিক মতো পড়ছি। ঠিক আছে, একটু অপেক্ষা করুন, আমি শুধু পড়ছি। ঠিক আছে, এটি এখন আমাকে পপাপা ওয়ান এইটিনে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, সবার জন্য জায়গা আছে, তাই কোনো তাড়াহুড়ো নেই। আজই সবার এটি পাওয়ার, সেই লিঙ্কটি পাওয়ার জন্য কোনো প্রতিযোগিতা নেই। না না না, এটি সবার জন্য অনেক বেশি উপকারী হবে যদি আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কাকে চান, এবং যদি আপনার কাছে ইতিমধ্যে সেই লিঙ্ক না থাকে তবে অপেক্ষা করুন। আপনি মূল্যবান, আপনি, আপনার ব্যক্তি, আপনার সেই অধিকার আছে সঠিক ব্যক্তির দ্বারা জিজ্ঞাসা করা হওয়ার যোগ্য হওয়ার। সুতরাং আপনি প্রথম ধাপেই থাকুন বা দ্বিতীয় ধাপে থাকুন বা পরবর্তী ধাপে থাকুন বা যাই হোক না কেন, প্রত্যেকেই অ্যাশের সাথে বিজয় এবং এর সাথে জড়িত সিস্টেমে সম্পূর্ণ অ্যাক্সেস পাবে। বাবা মা শুধু লিখেছেন পরিমাণের চেয়ে গুণগত মান, একেবারে একশো শতাংশ সঠিক। আমি যেমন বললাম, আমি দুইজন মানুষের সাথে কাজ করতে বেশি পছন্দ করব শত শত মানুষের চেয়ে, কারণ আমি জানি যে সেই দুজন মানুষ আমার সাথে সংযুক্ত, তারা আমাকে বোঝে, তারা আমার পাশাপাশি একটি ব্যবসা গড়ে তুলতে প্রস্তুত, শত শত মানুষের চেয়ে যারা কিছু না করেই কিছু পাওয়ার প্রত্যাশা করে। অ্যাশের সাথে বিজয় এটি নিয়ে নয়। অ্যাশের সাথে বিজয় আমাদের ব্যক্তি হিসাবে জ্ঞানত এটি জানার বিষয় যে আমরা এমন একটা জায়গায় প্রবেশ করছি যা আমাদের সরঞ্জাম এবং প্রশিক্ষণ দেবে, না শুধু নিজেদের উন্নত করতে, বরং আমাদের আরও ভালো ব্যবসায়ীও করে তুলবে। এবং এটি সে তো গুরুত্বপূর্ণ যখন আপনার সেই সংযোগ থাকে এবং যখন আপনি আপনার বৃত্তের অংশ হওয়ার জন্য যে কোনো সম্ভাব্য প্রার্থীর সাথে আলোচনা করেন। এবং এটি একটি সাক্ষাৎকার বন্ধুরা, অ্যাশের সাথে বিজয় এটি কোনো অধিকার নয়।
অ্যাশের সাথে বিজয় থাকাটা কোনো অধিকার নয়, এটি একটি উপহার যা আমাদের সিইও আমাদের দিচ্ছেন, কারণ আমরা এটি থেকে যে পরিমাণ মূল্য পাব। এবং যদি কেউ মনে করে এটি কেবল একটি সংখ্যার খেলা, এটি কেবল মানুষকে সেখানে আনা, তবে তারা কঠিন উপায় জানতে পারবে যে এটি তাদের ব্যবসার জন্য উপকারী হবে না। আমরা কিভাবে এটি কাজ করে তা বোঝারও সত্যি গুরুত্বপূর্ণ। যখন আপনি আপনার বৃত্ত তৈরি করছেন, তখন এমন মানুষের কথা ভাবা গুরুত্বপূর্ণ যারা অন্তত পক্ষে এটি চেষ্টা করতে প্রস্তুত। এটি সর্বনিম্ন প্রয়োজন যা আমি কারো কাছ থেকে খুঁজছি। এটি চেষ্টা করুন। যদি আপনি ব্যর্থ হন তবে তা সম্পূর্ণ ভিন্ন একটি ব্যাপার, কিন্তু যদি আপনি এটি চেষ্টা করতে প্রস্তুত থাকেন তবে তারাই সেই ধরনের মানুষ যাদের আমি চাই, তারাই সেই মানুষ যাদের আমি আমার বৃত্তে রাখতে চাই। এবং আপনার ক্ষেত্রে এটি ঠিক একই হওয়া উচিত, কারণ তারা এটি চেষ্টা করতে প্রস্তুত। আমরা যে প্রশিক্ষণ পাব তার সাথেই মানুষগুলোর সফল হওয়ার খুব ভালো সম্ভাবনা আছে, এবং আপনি যত বেশি মানুষগুলোর মধ্যে এটি ঢুকিয়ে দিতে পারবেন যে তাদের সাফল্য সরাসরি আপনার সাফল্যের সাথে যুক্ত, এবং এটি যখন তারা তাদের মানুষের বৃত্ত তৈরি করছে তখনও চলতে থাকে, তখন কি হবে? তারা নিজেদের নিয়ে মনোযোগ দেবে না? না, তারা দেবে না। তারা ঠিক আপনার মতোই মনোযোগ দেবে যে আপনি কাদের সাথে কাজ করতে চান আপনার ব্যবসা গড়ে তোলার জন্য, আপনি কাদের আপনার চারপাশে রাখতে চান যাতে আপনি জানেন যে আপনি সফল হবেন। এবং যদি আপনি আপনার ব্যবসায় এটি প্রতিলিপি করতে পারেন, তবে শুধুমাত্র একটি ফলাফল আছে এবং তা হলো সাফল্য। আমি এখন চারপাশে সব ধরনের পাগলামি দেখতে পাচ্ছি, পাগলাটে জিনিস, এবং আমি ভাবছি কেন কেন আপনি এটি করছেন? এটি কি আপনার জন্য উপকারী? আমি কি এর জন্য ফোমো অনুভব করছি, হারানোর ভয়? মোটেই না। আমি কি আমার মতে চতুর? অবশ্যই, কারণ আমি জানি এক নম্বর, আমি অ্যাশের সাথে বিজয়ের আচরণবিধির নির্দেশিকা অনুসরণ করছি। আমি জানি আমার কর্মকাণ্ড সম্পর্কে আমার কোনো প্রতিকার বা চিন্তা নেই, কারণ আমি সেই আচরণবিধির মধ্যেই আছি যা আমার জন্য বোঝানো হয়েছিল। দ্বিতীয়ত, আমি জানি যে আমি যা করছি তা করে আমি আমার ব্যবসার একটি ভালো শক্তিশালী ভিত্তি তৈরি করার সবচেয়ে ভালো সুযোগ পাচ্ছি, কারণ আমি সক্রিয়ভাবে নিশ্চিত করছি যে আমার বৃত্তের যত্ন নেওয়া হচ্ছে, নিশ্চিত করছি যে আমার বৃত্ত নিয়ম মেনে চলছে, নিশ্চিত করছি যে আমার বৃত্ত আমার সাথে যা করেছে এবং ঠিক সেটাই প্রতিলিপি করছে। এবং যদি আমরা এটি করতে পারি, বা আপনি যদি এটি করতে পারেন, তবে আপনি সফল হবেন। আপনার একজন ব্যক্তি থাকুক বা দুইজন ব্যক্তি থাকুক, তা আপনার সাফল্যের জন্য অপ্রাসঙ্গিক। মূল কথা হলো সমমন্য মানুষদের সাথে নিজেকে সংযুক্ত করা, যারা এটি চেষ্টা করতে প্রস্তুত, এবং তাই কারণে আপনি সফল হবেন। যদি আপনি কাউকে সাইন আপ করেন কারণ তারা একটি সংখ্যা, তবে আপনি এটি ঠিকভাবে না করার জন্য আরও বেশি বোকা। এবং কি হবে, যখন আপনি তা করবেন তখন আপনি পরিবর্তন করতে পারবেন না। আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে আমি একটি ভুল করেছি এবং আমি অন্য কারোর সাথে যেতে চাই, তখন অনেক দেরি হয়ে যাবে। এই কারণে এটি এত গুরুত্বপূর্ণ যে আপনারও একটি পছন্দ আছে। আপনি পছন্দ করতে পারেন যে আপনি কার সাথে থাকতে চান, আপনি পছন্দ করতে পারেন যে আপনি কার সাথে নিজেকে সংযুক্ত মনে করেন এবং কার সাথে কাজ করতে চান। এটি দুই দিকে চলার শক্তির কারণে হয় যে আপনাকে বাইরের কোলাহলে মানিয়ে নিতে হবে না, অন্যান্য মানুষের চাপের কাছে মানিয়ে নিতে হবে না, কারণ আপনার পছন্দ গুরুত্বপূর্ণ। এবং কি হবে, যখন আপনি কাজ করার জন্য সঠিক ব্যক্তিকে পাবেন, তখন আপনি নিজেকে বিকশিত হতে, উন্নত হতে এবং তার কারণে একজন অনেক ভালো মানুষে পরিণত হতে দেখতে পাবেন।
যাই হোক বন্ধুরা, আমি আপাতত এখানেই শেষ করছি। শুক্রবার আমি আসলে কাজ করছি, কিন্তু আমি আগামীকাল একটি দ্রুত ভিডিও করব। শনিবার রবিবার আমি সারা সপ্তাহান্তে কাজ করছি, তাই আমার কোনো লাইভ হবে না। সুতরাং আগামীকাল হবে সপ্তাহের শেষ দিন এবং আমরা আবার সোমবার ফিরে আসব। যদি কিছু ঘটে এবং কোনো প্রাসঙ্গিক আপডেট থাকে যা আমাকে জানাতে হয়, তবে অবশ্যই আমি আরেকটি লাইভ করব। কিন্তু তাছাড়া আমি আপনাদের সবাইকে কাল দেখব। আমার কাছ থেকে এটুকুই, আপাতত বিদায়।
এরকম ভিডিও পেতে এখনই bipon-TechZone ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে রাখুন। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সাথে থাকার জন্য।